উত্তরের প্রশাসক যখন যাকে নিয়োগ করা হলো এজাজ আহমদকে, সেখানে কোটি কোটি টাকার বাণিজ্যের কথা শোনা যায়। এই 50 লাখ গাড়ির ভবিষ্যৎ কি? আপনারা এই বিষয়ে কোনো বক্তব্য এই নীতিমালার মধ্যে উল্লেখ করেন নাই। প্রিয় বন্ধুগণ, যে কারণেই আজকে স্থানীয় সরকারের যে আইন নাই, আমরা স্থানীয় সরকারের সে আইন আমরা সংশোধন করলাম শুধুমাত্র একটা স্বল্পগতি যানবাহনের কথা বলে এটা দেওয়ার জন্য। আমাদের প্রশ্নটা সেখানেই, যেখানে সিটি কর্পোরেশনের তার যে নিজস্ব গাড়িগুলো আছে সেই গাড়িগুলো বিআরটিএ থেকে লাইসেন্স পায়, তাকে মেনটেন করা কিংবা এগুলো হয়তো মেরামত করার কাজটা সেটা সিটি কর্পোরেশন করে, কিন্তু এগুলোর পরীক্ষা নিরীক্ষা থেকে শুরু করে সমস্ত কাজ কিন্তু সিটি কর্পোরেশন করে না। সে শুধুমাত্র পায়ে চালিত রিক্সা কিংবা ভ্যান, ঠেলা গাড়ি এগুলোকে দেখভাল করার সক্ষমতা বা দায়িত্ব তার আছে। কিন্তু আজকে এক গভীর ষড়যন্ত্র, আমরা জানি না, উত্তরের প্রশাসক যখন যাকে নিয়োগ করা হলো এজাজ আহমদকে, তখনই শোনা গিয়েছিল যে এজাজ আহমদকে নিয়োগ করা হয়েছে আমাদের একদল নবগঠিত রাজনৈতিক দলের কোনো একটা পরামর্শে, এবং সেখানে কোটি কোটি টাকার বাণিজ্যের কথা শোনা যায়। এবং তিনি এসে হঠাৎ করে ঘোষণা করলেন যে Dhaka শহরে এই গাড়ি চলবে না বলে আসাদ গেট মিরপুরে সেখানে কিন্তু ধরপাকড় শুরু করলেন, বুলডোজার দিয়ে ধ্বংস করা শুরু করলেন এবং ঘোষণা করলেন Dhaka শহরে এখন থেকে তারা একটা গাড়ি করবে, বুলেট ডিজাইন করছে, সেই গাড়ি একটা দুটা কোম্পানি করবে, সেই গাড়ি Dhaka শহরে চলবে। আমরা আজকে সংবাদ সম্মেলন করছি, আজকে Dhaka সিটি কর্পোরেশনে আজকে প্রায় আমরা জানি 8 থেকে 10 লাখ গাড়ি এগুলো চলে। আমাদের চট্টগ্রাম, Dhaka সহ সারা দেশে প্রায় 50 লাখ গাড়ি চলছে। তাহলে এই 50 লাখ গাড়ির ভবিষ্যৎ কি? আপনারা এই বিষয়ে কোনো বক্তব্য এই নীতিমালার মধ্যে উল্লেখ করেন নাই। তাহলে এই গাড়ির আমরা আমাদের দাবিগুলো আমরা বলেছি, ফলে সে কারণে আমরা বলতে চাই, আমরা বুঝতে পারছি কোনো না কোনো একটা কোম্পানির সাথে আপনাদের একটা লেনদেন হয়েছে, সেই কোম্পানির গাড়ি নামানোর জন্য রাস্তায় আপনারা আজকে নতুন করে একটা তড়িঘড়ি করে এমন ভাবে নীতিমালা তৈরি করেছেন, ওখানে যে কমিটি করেছেন সেই কমিটির মধ্যে কোনো মন্ত্রীর নাম পর্যন্ত নাই, উপদেষ্টার নাম পর্যন্ত নাই। অর্থাৎ তার মানে তারা ধরে নিয়েছে যে এই নীতিমালাটা তারা এখনই কার্যকর করে এখনই তারা রাস্তায় নামিয়ে দিবেন, অর্থাৎ যাতে এটা পরবর্তীতে 5 বছর 10 বছর চলবে সেটার কথাও আপনারা চিন্তা করেন নাই। সম্পূর্ণ একটা আমলা নির্ভর একটা কমিটি করেছেন। ফলে আমরা সে কারণেই আজকে খুব সঙ্গত কারণেই যে প্রতিষ্ঠানে কোনো সক্ষমতা নাই, যার কোনো যোগ্যতা নাই, দক্ষতা নাই, জনবল নাই, সেখানে আমাদের এই এতগুলো যানবাহনের ভাগ্য তাদের হাতে আমরা তুলে দিতে পারি না।